নমস্কার বন্ধুরা, আমি সবিতা রান্নাঘর। আজকে আমি কি কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। আমি এখানে ঘ্যাটকল পাতা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম বড় বড় করেই কুচিয়েছি আমি, খুব ছোট করেও কুচাইনি। আমি এটাকে কি করতে চলছি আপনারা দেখতে থাকুন সব বন্ধুরা। এই যে আমার কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে এবার এই ঘ্যাটকল পাতাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে আমার পাঁচটা শুকনো লঙ্কা, আর আছে পেঁয়াজ, কটা আছে চিংড়ি মাছ, আর এখানে রাখা আছে রসুন। এই সব উপকরণ আমি এখন এর মধ্যে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে স্টেপটা পরে দেখাচ্ছি। আমি এখানে এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এই পেঁয়াজ, রসুন, লঙ্কা এই উপকরণগুলোও দিয়ে দিলাম। সবটা আমি দিয়ে ভাজা ভাজা করে তারপরে মিক্সচার জেরে ঘুরিয়ে নেব। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আজকে শুকনো লঙ্কা দিয়েছি আমি, অন্যদিন কাঁচা লঙ্কা দিই। শুকনো লঙ্কা দিলে কালারটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। আমি এখন সব নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটা মিক্সচার জারে দিয়ে ঘুরিয়ে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে। কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আমার ঘ্যাটকোল আর চিংড়ি মাছ বাটাটা।
দিয়ে দিচ্ছি এখন, আগেও তো আমি নুন দিয়েছি, এখন অল্প পরিমাণে একটু নুন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন সব উপকরণ দিয়ে আমি এখন এখন এটাকে ভালো করে নাড়া নাড়িয়ে নাড়িয়ে এটাকে কম আঁচ করে করতে হবে। বেশি আঁচ দিলে পুড়ে যাবে কড়াইতে। কম আঁচ করে করে ভাজা ভাজা করতে হবে, একদম টানিয়ে ফেলতে হবে। আমার ঘ্যাটকোল পাতাটা হয়ে গেছে, এই যে দেখুন একদম শুকিয়ে ফেলেছি। এবার আমি নামিয়ে ফেলবো। এই যে আমার ঘ্যাটকোল পাতাটা একদম বাটা হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষা। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করে জানাবেন। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কি না সব সময়ের জন্য চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্তই।